আমি দিয়ে দেবো।
আচ্ছা, তো তাকে আবার যদি কোনো সময় কষ্ট দেন?
তাকে তো কোনো সময় কষ্টই দেবো না, কেননা আমি তো কষ্ট পেয়ে শিক্ষা হয়েছি।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রাম। দেখতে পাচ্ছেন আজকে ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দরী আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। আপু আপনি আসেন এখানে, আর দেখাইতে হবে না। কেমন আছেন আপনি?
ভালো আছি ভাই।
আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
বৃষ্টি।
হুম।
আচ্ছা বৃষ্টি আপু, আপনি কোথায় থাকেন?
নাটোরে বাড়ি আমার।
নাটোরে বাড়ি?
হুম, শ্রীপুরে থাকি, বাসা ভাড়া।
শ্রীপুরে বাসা ভাড়া থাকেন?
হুম।
তো বাসা ভাড়া থাকেন কেন, নিজের বাড়ি নাই?
নিজের বাড়ি আছে, মনে করেন জায়গা আছে 2 কাঠা, ঘর নাই আর জন্য ভাড়া থাকে।
হ্যাঁ,
আর ওইখানে তো গ্রাম অঞ্চল, মনে কাজ করবো নাই। এইখানে সেলাই মেশিনের কাজ মালিকে ভাড়া দেয়।
মানে নিজের বাড়ি ঘর নাই কিন্তু জায়গা আছে।
হ্যাঁ, 4 কাঠা জায়গা আছে, মায়ের নামে আছে।
কতটুকু জায়গা আছে আপনার? 4 কাঠা জায়গা আছে, মাশাআল্লাহ। তো এখন আপনার বাবা কোথায়?
আমার বাবা বিয়ে করে নিয়ে চলে গেছে। আমার, হ্যাঁ,
বিয়ে করে নিয়ে চলে গেছে। তো ওই জায়গা কি আপনার বাবার নামে না আপনার মায়ের নামে?
আমার মায়ের নামে।
আপনার মায়ের নামে।
হ্যাঁ, আমার ভাই বোন একজন।
আর আপনার ভাই বোন কয়জন? আপনি একাই?
হ্যাঁ,
তাহলে তো সব সম্পত্তির মালিক আপনি একাই।
এখন আমি আছি। এখন বাবা তো আরেকটা বিয়ে করছে, সেই ঘরে বাচ্চা কাচ্চা হয়েছে।
আচ্ছা
এখন যখন নিজের মনে করেন সমর্থ হবে তখন মা বলছে আমার নামে দলিল করে দেবে।
আচ্ছা, তো এখন যে আপনি এই যে ক্যামেরার সামনে আসলেন, এখন কি কারণে আসলেন? আপনার স্বামী নাই?
আমার স্বামী নাই, স্বামী তো একটা বিয়া করছে, একটা ছেলে আছে, 7 বছর বয়স।
আচ্ছা আচ্ছা, তো সেই ছেলেটা কি আপনার কাছে থাকে না আপনার স্বামীর কাছে থাকে?
ছেলেটা আমার কাছেই থাকে, কিন্তু ছেলে ওর বাবা পাইছে।
তো এখন আচ্ছা, তো এখন ওই ছেলে যদি আপনার সম্পত্তির দাবি হয় তাহলে তো আপনাকে যে বিয়ে করবে সে তো আর সম্পত্তির ভাগ নিতে পারবে না।
ছেলে কেন হবে, ছেলের বাবার সম্পত্তি আছে, সেই সম্পত্তি ছেলে পাবে। আর আমার জায়গা আমার, হ্যাঁ ওইটা আমার নামেই থাকবে।
আচ্ছা, মানে আপনার সম্পত্তি আপনিই রাখবেন।
আমার আম্মা আমারে দলিল করে দেবে, আমার হাতে সমর্থ হইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো এখন সমর্থ যদি হয়, যখন দলিল করার টাকা হবে তখন আপনার।
হ্যাঁ, তখন আমি দলিল করে নেব।
আচ্ছা, তো সেই জায়গা যদি আপনার স্বামী যদি কয় যে আমাকে কিছু দাও বিক্রি করে আমি একটা ব্যবসা বাণিজ্য করি, তোমাকে নিয়ে ঘর সংসার করব, মানে যাকে আপনি বিয়ে করবেন নতুন করে সে?
স্বামী তো আমাদের খোঁজ খবরই না, স্বামীরে দিতে যাবো কেন? ও, তারে তো দেবো। সে তো মনে কর আমার যখন ভালোবাসায় পাশে দাঁড়াবে, আমার দায়িত্ব নেবে, আমারে ভালোবাসা দেবে, তখন আমি সম্পত্তি দিয়ে কি করবো?
হ্যাঁ।
তখন আমার স্বামীরে আমি দিয়ে দেবো।
আচ্ছা, তো তাকে আবার যদি কোনো সময় কষ্ট দেন?
তাকে তো কোনো সময় কষ্টই দেবো না, কেননা আমি তো কষ্ট পেয়ে শিক্ষা হয়েছি।
আচ্ছা আচ্ছা, অসংখ্য ধন্যবাদ।
অনেক কষ্ট আমার জীবন চলছে।
আচ্ছা, তো আপনার ফোন নাম্বার ভিডিওতে দিবেন যদি কেউ আপনাকে বিয়ে শাদী করতে চায়, সে যেন আপনার সাথে যোগাযোগ করে।
হ্যাঁ, আমার ফোন নাম্বারটা আমার মুখস্থ নাই, আপনি একটু বলে দিবেন।
আমি বলে দিব?
হ্যাঁ,
আচ্ছা, আপনি আমার সাথে সাথে বলেন। 018 20 55 19 46, এটাই তো আপনার নাম্বার নাকি?
018 20 55 19 46। হ্যাঁ, এটা আমার নাম্বার।
আচ্ছা, তো এই নাম্বারে ফোন দিলে আপনি ছাড়া অন্য কেউ ধরবে না তো?
না কে ধরবে, আর আমি তো একাই থাকি, আমিই ধরবো। আর আমার আম্মু তো দেশের বাড়িতে থাকে।
আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। হ্যাঁ, আর কিছু বলার আছে আপনার?
না, আমার বলার আছে, কিন্তু বয়স্ক লোকেই আমার ফোন দিবেন, আমার সাথে কথা বলবেন, কেননা আমি বয়স্ক লোকই চাই, কেননা আমার জোয়ান লোকের কাছে বিয়ে বসে আমার সুখ শান্তি দেই নাই, ফেলে দিয়ে আরেকটা বিয়ে করছে, যাতে বয়স্ক মানুষের কাছে বিয়ে হইলে ভালোবাসাটার বোঝে।
মানে বয়স্ক লোকই আপনার পছন্দ? আচ্ছা আচ্ছা
এর জন্য আমি একটা বয়স্ক মানুষ চাই যে আমার ভালোবেসে বিয়ে করবে, কষ্ট না দেবে, কথাবার্তা বলে যে আবার না ফোন দেবে তাহলে অনেক কষ্ট পাবে, এমনিই তো কষ্টর মানুষ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা ঠিক আছে আপু, ভালো থাকবেন। প্রিয় দর্শক আপনারা ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।